চলমান বিপিএলে প্রত্যাশিত শুরুই পেয়েছে তারকাখচিত ফরচুন বরিশাল। ৮ ম্যাচ শেষে ভালো অবস্থানে রয়েছে দলটি। আর দলটির হয়ে গেল আসরের মতো অধিনায়কত্ব করছে Tamim Iqbal. নতুন করে চলমান আসরের দলটিতে খেলতে এসেছে বিদেশি ওপেনার ডেভিড মালান। আর বরিশাল দলে খেলতে এসে দারুণ প্রশংসা করেছে অধিনায়ক তামিম ইকবালের। চট্টগ্রামে সংবাদ সম্মেলনে মালান বলেন, Tamim Iqbal দারুণভাবে দল পরিচালনা করছে। কে খেলছে কে খেলছে না, কেন খেলছে না, এসব বিষয়ে স্পষ্ট ধারণা দিয়ে রাখে। দলও খুশি, স্পিরিটও ভালো। এটা এমন একটা দল যা ভালো খেলোয়াড়ে ভরপুর। চট্টগ্রাম তামিমের চেনা ব্যাপারটা আশা করি আমাদের সহায়তা করবে। তবে গত রাতের ম্যাচে দেখলাম চিটাং কিংসে প্রচুর দর্শক সমর্থন পেয়েছে। তারা খুব ভালো দল, ভালো খেলছেও, তাই দর্শক সমর্থন ওদের পক্ষে থাকলেও অবাক হব না। প্রথম দিকে দলের হয়ে ম্যাচ খেলার সুযোগ না পাওয়ার প্রসঙ্গে মালান বলেন, আমাদের স্কোয়াড সত্যি অনেক বড়, মনে হচ্ছে দলে ৫০ জন ক্রিকেটার। এত খেলোয়াড় থাকলে তাদের সুযোগ দেওয়া একটু কঠিন, সঠিক কম্বিনেশন খুঁজে পাওয়া একটু কঠিন হচ্ছে। লোকালরা ব্যালেন্স ঠিক রাখছে, ব্যাপারটা খুবই ভালো। কায়াল মায়ার্স বল করতে পারে, এজন্য সে প্রাধান্য পাচ্ছে। মালান বিপিএলে জায়গা করে নেয়াটাকেই দেখছে চ্যালেঞ্জ হিসেবে।